এত সুন্দর শখের পাখিটা এত তাড়াতাড়ি শেষ, মানে হঠাৎ কইরা জাস্ট রাত্রে দেখে গেছি ভালো, সকালেই আইসা দেখি একদম অসুস্থ হয়ে পড়ে রয়েছে। একদিন সময় পাইলে হয়তো একটু ট্রিটমেন্ট করাইতে পারতাম, কিছু মেডিসিন দিতে পারতাম, বাট না, সকালে আসছি দেখি এই অবস্থা। এর থেকে একটু খারাপ ছিল, আমি আসার পর একটু লাইটের নিচে দিছি, তারপর হ্যান্ড ফিড করাইছি, তারপর মোটামুটি সুস্থ। কিন্তু আমি ভাবছিলাম হয়তো এটা ঠিক হবে, কিন্তু এর 40 মিনিট পরে যে কি হইছে এটার জন্য আমি প্রস্তুত ছিলাম না। কারণ আমি দেখতেছি যে একটু শরীর শক্তি পাচ্ছে, কারণ রাত্রে মনে হয়তো খাবার খাইতে পারে নাই, এই কারণে একটু দুর্বল হয়ে গেছে ভাবছিলাম। কিন্তু খাবার টাবার দিয়ে দিছি, এখানে রাইখা দিছি। যখনই আমি খাবার টাবার রেডি করতেছি অন্য পাখিগুলারে দিমু, তখনই দেখি যে প্রথমে একটু কাঁপাকাঁপি করতেছিল, তারপর বমি করছে, তার 10 সেকেন্ড পরেই শেষ, মানে একদম হাতের মধ্যেই চলে গেছে। তো আমি একটু ডিটেলসে বলি, এটা হইতেছে ওর সাথেরই, মানে দুইটা একসাথে ছিল। আমার বিগত কয়েকটা ভিডিওতে যারা দেখছেন যে এই দুইটা সেম একসাথে থাকতো। তারপর গতকালকে দুপুরের দিকে আমি কি করছি, আমার একটা বাজিগার ছিল, ওইটাকে জোড়া দেওয়ার জন্য নিচে কোনার খোপে আনছিলাম, তারপর লাভবার দুইটাকে এই খোপে আনছিলাম। তারপরে দেখি রাতে এসে দেখি এটার অবস্থা একটু মানে অসুস্থর দিকে যাচ্ছিল। তখন আমি আবার কি করছি, ওই দুইটাকে আবার এইটার সাথে আইনা দিছি, মানে একসাথে রাখছি এই নিচের খোপটাতে। তো এটা মোটামুটি সুস্থ ছিল, মানে এটা আলহামদুলিল্লাহ সুস্থ। কিন্তু ওইটা এসে দেখি যে একদম বইসা থাকতো, ঝিমাইতা ছিল। তখন সকালে আইসা এটাকে একটু তাপ টাপে দিলাম, তারপর হ্যান্ড ফিড করাই দিলাম, মানে পেট খালি ছিল একদম। তো এরপরেই শেষ। তো এই যে এখন পর্যন্ত আমি জানতাম না যে এটা একটু পরেই শেষ হয়ে যাবে। আমি ওইটার সাথে এটা বন্ডিংটা একটু দেখতেছিলাম, আপনাদেরকেও দেখাতে চেষ্টা করতেছিলাম। ভাবছিলাম হয়তো সুস্থ হবে, কিন্তু না, এটা আর সুস্থ হয় নাই, এটা আর আমার কাছেও নাই এখন। আমি ভয়েসটা একটু পরে দিচ্ছিলাম। তো এটার সাথে এটার বন্ডিংটা দেখেন, এখন এই দুইটা আমি ট্যাম করছিলাম। জাস্ট দেখেন ওই কি করতেছে বাইরে আসার জন্য। আর আপনি একটু পরেই দেখতে পারবেন এটা কি হয়েছে, যার জন্য আমি মোটেও প্রস্তুত নাই। এই যে শেষ, মানে হাতের মধ্যেই শেষ হয়েছে। আমি যখন দেখতেছি একটু কাঁপাকাঁপি করতেছে, হাতে নিছি, হাতে নেওয়ার পরেই এই মাত্রই, আমি তখন ভিডিও করি নাই, কারণ এটাকে একটু মানে দেখছিলাম যে সুস্থ করতে পারি কিনা, ট্রাই করতেছিলাম। পরে যখন দেখছি যে না এটা আর নাই, তখন আর কি ভিডিওটা অন করছি, তো আপনাদেরকে একটু দেখাইতেছি। তো এরকম শখের পাখিটা আমার খুব শখের পাখি ছিল এটা, কারণ যখনই পাখির রুমে যাইতাম অধিকাংশ সময় এটাকে একটু হাতাইতাম, হাতে আসতো বসতো, খাবার দিতাম। তো নিজের ইচ্ছার বাইরে তখন আমি কিছু করতে পারতেছিলাম না, জাস্ট শুধু তাকাই তাকাই দেখতেছিলাম, এছাড়া কিছু করারও নাই।
তো এই যে এইভাবে আর কি, এখন এটা তো ডিলাদা ফালাইতেও পারি না, মাটির নিচে চাপা দিয়ে রাখছি। তো সবাই দোয়া করবেন যাতে আমার পাখিগুলো যাতে সুস্থ থাকে। আর যারা পাখি পালেন পাখির প্রতি একটু কেয়ার করেন যাতে সুস্থ থাকে অল টাইম, যে কোনো সময় হুটহাট করে মারা যায় আর কি, যেটা বুঝলাম। তো আশা করছি আপনাদের ভিডিওটা ভালো লাগছে এবং আমাদের পাখির জন্য দোয়া করবেন এবং সবাই সবাই পাখির জন্য কেয়ার করবেন। ধন্যবাদ।